নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে কিছু গ্রহ বা একদম শেষ সপ্তাহ, যেহেতু মাসের শেষ সপ্তাহ জানুয়ারি মাসে, বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি হবে। বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি করবে। সেই সিচুয়েশনে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা যেমনি দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশি আমার রয়েছে, এর সাথে মাসিক রাশিফলও কিন্তু আমার প্রত্যেক মাসের রয়েছে। প্রত্যেক মাসের মাসিক রাশিফল যেমনি এই বছর সব মাসেও কিন্তু তার অন্যথা নেই, ফেব্রুয়ারি মাসের রাশিফলও কিন্তু আমি অলরেডি আমি দিতে শুরু করেছি। যারা আমাকে হয়তো কমেন্টস বক্সে মেসেজও করছেন, কোন আপনারা একটু ধৈর্য থাকুন, এই মাসে সেগুলো সব করে পেয়ে যাবেন সামনের মাসের রাশিফলটা। এবং তার সাথে বার্ষিক রাশিফলও রয়েছে এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনারা সার্চ করলে অলরেডি কিন্তু আপনারা সার্চ করছেন, দৈনন্দিন রাশিফলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলি যোগাযোগ করতে হলে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব। যদি দেখছেন আপনার সাথে আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হচ্ছে না, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে দেবেন, ভয়েস মেসেজ হোক বা এমনি রিটার্ন দিয়ে একটা মেসেজ দিয়ে দেবেন, আমার কেউ বা আমি ফোন করে নেব। তার জন্য কী করবেন, আপনারা অলরেডি জানেন আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আর এটা যে nine four double three nine six zero one zero, সেখানে সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না। তাহলে কী করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজটা দিয়ে দেবেন, বা কাউ যদি বুকিং করা থাকে কোনো চেম্বারের জন্য সেটা হোয়াটসঅ্যাপে একটু লিখে দেবেন যে সেই ডেটে আপনি বা আমি সেই ডেটে সেই চেম্বারে যাচ্ছি কিনা। আপনি হয়তো কোনো ডেট দিয়ে দেওয়া হয়েছে কোনো চেম্বারে, সেই ডেটে আপনি সেই চেম্বারে যাচ্ছে কিনা। এবার বাস্তুগত যে প্রবলেমগুলো, অনেকেই বাস্তু কিছু প্রবলেম আমাকে লিখে পাঠাচ্ছেন, তার জন্য কি করবেন, অবশ্যই একটা ভিজিট দিয়ে বা বাড়ির যে গৃহকর্তা তার ছকটা অবশ্যই বিচার করান, এবং তার সাথে বাস্তু আরও কিছু নিয়ম বা ফর্মালিটি আছে, সেটা আপনারা অবশ্যই কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই সেটা আপনারা বিচার করে নিতে পারেন। এই জিনিসগুলো কেন আমি আগে বলে দিলাম, কারণ আমার সবসময় বলা হয় না, আমি অনেক সময় এটা হয়তো মিস্টেক করে বেরিয়ে যাই, তার জন্য আপনাকে প্রোগ্রামের শুরুতে আমি বলে দিলাম। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি এই সপ্তাহটা কেমন যাবে, সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি কেমন যাবে। সমসপ্তম যোগ তৈরি হওয়ায় ভাই বোন বা পড়োশির সাথে খুব সাবধানে কথাবার্তা বলবেন, নাহলে কিন্তু আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনাকে কেউ ভুল আপনার কথা ভুল ব্যাখ্যা করতে পারে, ছোট ছোট বিষয়ে কোনো অশান্তি জড়িয়ে পড়তে পারে, লোকের সাথে অশান্তি এই সপ্তাহে কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা, এগুলো কিন্তু আপনাকে একদম কন্ট্রোল রাখতে হবে।
মঙ্গল আর চন্দ্রের সমসপ্তম যোগ তৈরি হওয়ায় আপনি রাস্তায় গাড়ি চালাতে সাবধান, গাড়ির পিছনে রিপেয়ার, গাড়ি খরচা হতে পারে। কম্পিউটার বলুন, ডিভাইস বলুন, মোবাইল, এগুলো খরচ হয়, রিপেয়ার করতে খরচ হয়, কিছু কেনার খরচ হয়, কোনো যে হারিয়ে যেতে পারে। পার্টনার সাথে কোনো কারণে মতভেদ হতে পারে এবং আপনার কোনো সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, পার্টনার আপনাদের কোনো অশান্তি জায়গাটা তৈরি হতে, সেগুলো আপনাকে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে। লাইফ পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব হবে, পার্টনার হেলথ নিয়ে কিন্তু ডিস্টার্ব হবে, মাথার যন্ত্রণা, প্রেশারটা বেড়ে যাওয়া, মানসিক অস্থিরতা, ইনফেকশন, ফোড়া, এগুলো কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু নতুন কোনো প্রজেক্ট আপনি পেতে পারেন, আপনার মন মতো না হলেও মন মতো না হলেও আপনার সেই কাজটা কিন্তু আমি রিকোয়েস্ট করি, সেই কাজে কিন্তু আপনি অবশ্যই ইনভলভ হবেন, নাহলে কিন্তু বসের সাথে সম্পর্ক আপনার খারাপ হতে পারে, আপনার মনটা বড় অস্থির হয়ে থাকবে এবং মনে আপনার অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করুন, নাহলে রাগ জেদ বেড়ে যাবে, কাজের জায়গায় ডিস্টার্ব, বসের সাথে সম্পর্ক খারাপ হবে, বস আপনার প্রতি বাজে ধারণা, চাকরি যে কোনো শোকজ খেতে পারেন। বিহেভিয়ার অবশ্যই কন্ট্রোল রাখবেন আপনার এই বৃশ্চিক রাশির লোকেরা, নাহলে কিন্তু ঘরে বাইরে উভয় জায়গায় আপনার অশান্তি একটা পরিবেশ তৈরি হবে। কাজে মন দেবেন, মনটাকে ঠান্ডা রাখার জন্য অবশ্যই মেডিটেশন করবেন। ফ্যামিলি কারোর সাথে আপনি কোনো হয়তো পার্টি প্রোগ্রামে গেলেন বা শপিং করতে গেলেন, অবশ্যই সেগুলোর মধ্যে নিজেকে ইনভলভ হবে, অনেক মনটা হালকা থাকবে। রিলেশন একটু ডিস্টার্ব হলো, মতভেদ হলো, পরে এটা আবার ঠিক হয়ে যাবে। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, কারণ প্রত্যেক একদম আমি গ্রহ রাশির উপর মানে ট্রানজিট উপর বেস করে এই আলোচনাটা আপনাদের কাছে করছি। সাপ্তাহিক যেমনি করি, মাসিকতাই, বার্ষিকতাই সব করে, বা দৈনন্দিন রাশিফল সব করে কিন্তু এরকম বেস করেই করি। অবশ্যই আপনাদের এটা মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে সবার কাছে শেয়ার করবেন আর লাইকটা অন্তত দেবেন। আর যতবার নিজেকে যদি শেয়ার করেন, আমার এই প্রোগ্রাম সবার কাছে পৌঁছে দিতে চাই, এটা আপনাদের কাছে আমার প্রেজেন্টেশন করার ধরো ওই ইচ্ছা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে। আমি যত প্রোগ্রামই ছাড়ি আমার এই চ্যানেলে বলুন, Dig Darsan মন্দির গ্রহরাশির ট্রানজিট বলুন বা যে কোনো প্রোগ্রামই বলুন, আমি প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।